নমস্কার, Aggragati অঞ্জনাস kitchen and ব্লগে সকলকে জানাই সন্ধ্যাকালীন শুভেচ্ছা। তো শুরু করে নিচ্ছি আজকে আমার আরও একটি নতুন ধরনের ব্লগ ভিডিও। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দিনটি ছিল রোববার। রোববারের সকালবেলায় বেশ খানিকটা বৃষ্টি হয়ে গিয়েছিল আমাদের এখানে। আর তখনই আমরা ঠিক করলাম আজকে একটু কোথাও ঘুরতে গেলে বেশ হয়। সেই চিন্তা নিয়ে ঠিক করে ফেললাম যে নৈহাটির বড় মাকে দর্শন করে আসি। আজকে রবিবার ছিল, কিন্তু আলাদা করে কোনো বাজার করে আনা হয়নি। ঘরেতে যা কিছু সবজি ছিল সেই দিয়েই আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর তাড়াতাড়ি ট্রেনটাও ধরতে হবে, বাড়িতে তাড়াতাড়ি ফিরেও আসতে হবে। বেশ কয়েকদিন ধরে তীব্র গরমে জ্বালা সহ্য করতে হয়েছিল মানুষকে। তারপরে স্বস্তির নিঃশ্বাস হিসেবে চলে এলো বৃষ্টি। আজকের সকালটাতে ঝমঝমিয়ে বেশ বৃষ্টি শুরু হয়েছিল। তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে, সেই কারণেই ঘরে থাকা যা কিছু ছিল তাই দিয়েই আমি আজকে রবিবারটা রান্না করে নিয়েছিলাম, কারণ ট্রেনও তো তাড়াতাড়ি ধরতে হবে। আজকের মেনুতে ছিল পুঁই শাকের লাবড়া, আর নিরামিষিভাবে রান্নাটা করেছিলাম, এর ভিডিওটাও আমার দেওয়া আছে। আর টকের ডাল তৈরি করেছিলাম, কুমড়ো পটল ভাজা করেছিলাম, ঝিঙে পোস্ত, আলু ভাতে আর আমের চাটনি। যদিও দুপুরবেলা রান্নাগুলো আমি সবই নিরামিষ করেছিলাম। নিরামিষ রান্না খেয়ে তো গিয়েছিলাম, কিন্তু ঘুরতে গিয়ে আমাদের আর নিরামিষই খাওয়া হয়নি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নেবার পর এবার আমি তৈরি হয়ে গিয়েছিলাম, তার সাথে কয়েকটা সেলফি পিক তুলেও নিয়েছিলাম। রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে টিকিট কাউন্টারে টিকিট কাটবো বলে। টিকিট কাটা শেষ হলে আমরা ব্রিজ দিয়ে ওপরে উঠে আসলাম। ব্রিজের ওপরটাতে নানান রকম সবজি টবজি নিয়ে সারা বছর বিকেলবেলা বা সন্ধ্যাবেলা নাগাদ এই বড় ব্রিজটার উপরে কিন্তু নানান রকম ফল বিক্রেতা ও সবজি বিক্রেতাকে বিক্রি করার জন্য এই ব্রিজটার মধ্যে বসে থাকতে দেখা যায়। এবার ট্রেন ধরবো বলে ব্রিজের সিঁড়ি দিয়ে আমরা প্ল্যাটফর্মে নেমে চলে আসলাম। এবার ট্রেন চলে এসেছিলো, তো আমরা সকলে ট্রেনে এবার চড়ে বসলাম। তো ট্রেন ছেড়ে দিয়েছে, যাচ্ছে। আর আজকের দিনটা ছিল রবিবার, সেই কারণে কিন্তু ভিড়টা একটু তুলনামূলকভাবে কম ছিল অন্য দিনগুলির তুলনায়। কিন্তু আমাদের এই শাখার ট্রেনগুলো কোনো সময় কিন্তু ফাঁকা থাকে না। অষ্টপ্রহর দিন থেকে রাত্রি কোনো একটা সময় ফাঁকা থাকে না, চরম পরিমাণে ভিড় থাকে। আর এই ভিড় ট্রেনে উঠলে শরীর আমার তো ভীষণভাবে খারাপ করতে থাকে। চলে আসলো চাকদা স্টেশন। চাকদা স্টেশনে যখন ট্রেনটি দাঁড়িয়েছিল তখন আমার সুব্রত ভাইয়ের কথা মনে পড়ছিল যে নেমে পড়ি, যাই গিয়ে সুব্রত ভাইয়ের সঙ্গে দেখা করে আসি। ইউটিউবে কাজ করতে এসে ইউটিউব জগতের অনেক মানুষের সঙ্গেই আমাদের পরিচয় ঘটেছে। তারা কিন্তু আমাদের খুব আন্তরিকতা এবং ভালোবাসার একটি সুসম্পর্ক তৈরি হয়ে গেছে। তাদেরই মধ্যে বেশ কয়েকজন দিদি, দাদা, ভাই, বোন, বোনেরা আছে যাদের বাড়ি এই বড় মায়ের মন্দিরে যেতে গিয়ে পড়ে। তো এখানে কল্যাণী স্টেশনটা চলে এসেছে। কল্যাণী স্টেশনটা খুব ভালো লাগে এখানে কল্যাণী জায়গাটাই আমার অ্যাকচুয়াল খুব ভালো লাগে, সাজানো গোছানো শহর, খুব সুন্দর। তো বিধানচন্দ্র রায়ের সব এই কল্যাণী আর সল্টলেক করা, এই দুটো সিটিই কিন্তু খুব সুন্দর দেখতে, সত্যিই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর হবে নাই বা কেন, এত সুন্দর গাছপালা দিয়ে বাগান, বেশ ভালো লাগে। তাই এইসবের ভিডিও ক্লিপ তুলে নিলাম। সবুজে ঘেরা, খুবই ভালো লাগে। আর আমি কাঁচরাপাড়াতে পুজোর সময় কাপড় জামা কিনতে আসি, তখন আবার দুপাশে কিন্তু কাশফুল ফুটে থাকে, তখন একটা অন্যরকম সৌন্দর্য। আর এখন বর্ষাকাল, বৃষ্টিতে গাছপালা ধুলো ময়লা সব ধুয়ে গেছে, তাই একদম সবুজ, মানে চির সবুজ একটা অন্যরকম সৌন্দর্য বিরাজ করছে গাছপালাগুলো দিয়ে। তো এবার আমরা চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া ছাড়িয়ে যখন আমি হালি শহরে ঢুকছি, তখন আবার আমার এক এই ইউটিউবার দিদি রঞ্জা দিদির কথা আমার খুব মনে পড়ছিল। রঞ্জা দিদির বাড়ি আবার হালি শহরে, খুব ভালোবাসে দিদি আমাকে। তখন আমার বিশ্বাস করো বন্ধুরা, আমার তখন বারবার মনে হচ্ছিলো রঞ্জা দিদি যদি নাম্বার বা কিছু থাকতো আমি ফোন করতাম যে দিদি তোমার বাড়ির কাছে আমি চলে এসেছি, তো দিদির সঙ্গে গিয়ে একটু দেখা করে আসতাম, এটা আমার মনে হচ্ছিল। তো যাই হোক, আমার গন্তব্যস্থল নৈহাটি পৌঁছে গেলাম, মানে বড় মায়ের মন্দিরের কাছে। পাশ দিয়ে যে ট্রেনটি চলে যাচ্ছে এই ট্রেনেই এসেছিলাম। এবার প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে হাঁটতে সোজা আমরা ব্রিজের ওপর উঠে পড়লাম। এই ব্রিজটার ওপর উঠে ব্রিজটা পার করলেই কিন্তু আমাদের বড় মায়ের মন্দিরের রাস্তা পড়বে। এখানে ফুলের মালা ব্রিজের ওপর থেকেই বিক্রি হচ্ছিল। এবার আমরা ধীরে ধীরে ব্রিজের দিকে এগিয়ে যেতে থাকলাম। এক সময় ব্রিজ থেকে নিচে আমরা আস্তে আস্তে নেমে আসলাম সিঁড়ি দিয়ে। ব্রিজ থেকে নেমে আসার পর এবার কিন্তু আমরা বড় মায়ের কাছে যাবার রাস্তা ধরে নিলাম। এখান থেকেই শুরু হবে এবার বড় মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। যাওয়ার সময় দুপাশ দিয়ে ফলের দোকান এবং ফুলের দোকান, নানান রকম দোকান চোখে পড়েছিল। আমরা এখানে শুধুমাত্র বড় মায়ের দর্শনের জন্য আসিনি, এখানে আমার হাজব্যান্ডের একটি বান্ধবীর বাড়ি আছে, সেখানেও আমরা ঘুরতে এসেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ও আমাদের সঙ্গে থাকুন। আমরা হাঁটতে হাঁটতে একেবারে মন্দিরের কাছে প্রায় পৌঁছে গিয়েছিলাম। বড় মায়ের মন্দিরের আগে একটি শিব মন্দির পড়ে, বাবা পঞ্চাননের মন্দির, দেখুন দর্শন করে নিন। এবার কিন্তু আমরা বড় মায়ের মন্দিরের সামনে চলে এলাম। এই যে দেখুন লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। মন্দির প্রাঙ্গণে আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আজকে একজন সেলিব্রিটিও উপস্থিত ছিল। যদিও প্রতিদিনই মায়ের মন্দিরে মাকে দর্শন করবার জন্য অনেক সেলিব্রিটি এই বড় মায়ের মন্দিরে এসে থাকেন। আর যেহেতু আজকে ছুটির দিন রবিবার ছিল, সেই কারণে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। বিশাল বড় একটি লাইন তৈরি হয়েছিল মাকে পুজো দেওয়ার জন্য। এবার আমরা মন্দিরের চত্বর থেকে এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে মার দর্শন হবে না বলে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম, আমরা ফেরার পথে মায়ের দর্শন করব বলে। এই দেখুন সেই বিশাল বড় লাইন, এই লাইন পুরো ঘাট পর্যন্ত গিয়ে শেষ হয়েছে।
তাই প্রথমেই আমার হাজবেন্ডের বান্ধবীর ফ্ল্যাটে চলে গেলাম। এবার আমরা সেই ফ্ল্যাটের উদ্দেশ্যে চলে আসলাম। দেখুন এই সেই ফ্ল্যাটটি।
দেখতে থাকুন বন্ধুরা, যে ফ্ল্যাটে নিয়ে যাচ্ছি দিদির ফ্ল্যাটটি কীরকম সাজানো গুছানো এবং খুব রুচিশীল দিদি, খুব সৌন্দর্য পূর্ণ ফ্ল্যাটটি, আর দিদি অত্যন্ত গুণী একজন মানুষ।
এবার আমরা একেবারে দিদির ফ্ল্যাটের সামনে চলে এসেছিলাম। আর এই হলো সেই দিদি যার ফ্ল্যাটে আমরা আজকে ঘুরতে এসেছি। দিদি এবার দরজাটা খুলে দিল। এবার কিন্তু সবাইকে আমি দিদির ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো। দিদির ফ্ল্যাটটি কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ছিল। ফ্ল্যাটের মধ্যে চারিধার কিন্তু উইন্ডোর প্ল্যান্ট দিয়ে সাজানো ছিল। দিদির ডাইনিং প্লেস, বেডরুম, কিচেন আর আরেকটি বেডরুমের মধ্যে ঠাকুরের জায়গা ছিল, খুব সুন্দর করে সাজানো গোছানো।
আর এই যে দিদির ঠাকুরের জায়গাটা দেখুন, ঠাকুরের জায়গাটা কি সুন্দর, মা সরস্বতী বসে আছে আর আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র দীক্ষিত দিদি। আর এই হলো সেই উইন্ডোর প্ল্যান্ট। এখানে সমস্ত জানলার গা দিয়ে দিয়ে এই উইন্ডোর প্ল্যান্টগুলো রাখা হয়েছে। এটা ব্যালকনি, ব্যালকনিতে এটা কিন্তু ব্রহ্মকমলের গাছ, ব্রহ্মকমল বা নিশিপদ্ম।
ব্রহ্মকমল, নিশিপদ্ম, আরেকটি নামও আছে এই গাছটির, নাইট কুইন।
তো সেই গাছের থেকে একটি ডালও আমাকে দিদি দিল, আমি গাছটি একটা উপরিউক্ত পাওনা পেয়ে গেলাম।
এই নিশিপদ্ম ফুলগুলো কিন্তু শুধুমাত্র রাত্রির বেলাতেই ফোটে আর সকালবেলায় হলে একদম নিমজ্জিত হয়ে যায়, তাই এই ফুলগুলির নাম হয়েছে নিশিপদ্ম।
দিদির সেই ছোট্ট ব্যালকনির বাগান থেকে চলে আসলাম দিদির ঘরে। এবার দিদির ঘরে বসে নিজেরই কয়েকটা ফটো ভিডিও ক্লিক নিয়ে নিলাম, কয়েকটা ছবি তুলে নিলাম। দিদির ঘরে একটি চমৎকার জিনিস আছে, এই ছোট্ট মা সরস্বতীর মূর্তিটা, দারুণ কালেকশন। আমার ভিডিও ক্লিকটা তোলবার সময় আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে পাশের ঘর থেকে চলে আসলো, ওদেরও ছবিটা তুলে নিলাম। আমার হাজব্যান্ড খুব একটা হাসে না, তো বললাম এটা কিন্তু সবাই তোমার এই ভিডিওটা দেখবে, তাই একটু হাসো, তাই একটু হেসে দিল। এবার দিদি আমাদের প্রচুর কিছু খেতে দিয়েছিল, তার মধ্যে দিয়েছিল এক ডিশ মিষ্টি, মিষ্টির ছবিটা নেওয়া হয়নি। মিষ্টি, চিকেন সাটে, এগরোল, কত কি ভর্তি করে ডিশ সাজিয়ে নিয়ে এসেছিলো এই দিদি ভাই। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার সন্ধ্যাবাতি দিতে দিদি চলে এসেছিলো, তো আমরাও তার সাথে চলে এসেছিলাম। দিদি যেহেতু ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, তো সেই ঠাকুরের কাছে প্রার্থনা সন্ধ্যাবেলায় হয়, সেই প্রার্থনা এবং সন্ধ্যা আরতি করলো, আমরাও পাশে সেটা দেখে নিলাম। দেখুন দিদির ঠাকুরের সিংহাসনটি এবং ঠাকুরের জায়গাটি কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর খুব ভালো লাগলো সব কিছুই। আর দিদির পুরো ফ্ল্যাটটাই খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ সাজানো গোছানো। এরপর আমরা দিদির বাড়ির থেকে বেরিয়ে চলে আসলাম বড় মায়ের দর্শন করবার উদ্দেশ্যে। মায়ের দর্শনের জন্য গুটি গুটি পায়ে মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। সবাই দেখে নিন মায়ের মূর্তি, মাকে দর্শন করে নিন।
আচ্ছা, আমরা মায়ের দর্শন করে নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এবার বেরিয়ে আসলাম মন্দিরের বাইরে। মাকে দর্শন করা হয়ে যাবার পর আমরা মন্দির চত্বরের বাইরেটাই বেরিয়ে আসলাম। মন্দিরের এক পাশেতে সকলের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এখানে কত ধাগা এবং লাল চেলি বেঁধে রেখে দিয়েছে সকলে। সকলেই বাজছে দেখছিলাম। আর মা সকলের মনস্কামনাই পূর্ণ করে থাকেন, যার জন্যই মা এত জাগ্রত আর মার কাছে সবাই ছুটে আসে পুজো দিতে। এই যে দেখুন বাইরের পোর্শনটা সন্ধ্যাবেলায় কি সুন্দর লাগছে, মায়ের মন্দিরের বাইরের দিকটা কত লাইটিং, কত সুন্দর। আর মা সত্যি খুব জাগ্রত, মার কাছ থেকে কেউ ফিরে যায় না। মার কাছে মন থেকে যদি কেউ কিছু চায় মা সেটা সত্যি পূরণ করে থাকেন। মাকে দর্শন করে সমস্ত কিছু ঘুরে দিদির বাড়িও ঘোরা হয়ে গেল। এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব বলে
স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে চললাম।
সব শেষে দিদির সঙ্গে আমাদের একটা ছবি তুলে নেওয়া হলো, ভিডিও ক্লিক নিয়ে নিলাম। দিদি অত্যন্ত ভদ্র, মার্জিত, খুব রুচিশীল। দিদি একজন স্কুল টিচার, দিদি খুব ভালো মানুষ। দিদি এবং দিদির হাজব্যান্ড দুজনেই ভালো। আর যাই হোক, কথাবার্তা শেষ করে এবার আমরা ট্রেনেতে উঠে পড়লাম ফেরার উদ্দেশ্যে। বাড়ি পৌঁছাতে হবে তো, আমার অবলা ছেলে মেয়েগুলো আমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সব জায়গাতে তো ওদেরকে নিয়ে যাওয়া যায় না,
শুধু এই জন্যই আমি ওদেরকে ছেড়ে কোথাও দূরে ঘুরতে যেতে পারি না।
তো আমার বাড়ি প্রায় চলে এসছে। বাড়ির সামনেটুকুনি আস্তে আস্তে আমি একটা ভিডিও ক্লিক নিয়ে নিলাম। ধীরে ধীরে ট্রেন যাচ্ছে আস্তে আস্তে, আর খুব বেশি দেরি নেই আমার বাড়িতে পৌঁছতে। তো ট্রেন দেখুন প্রায় ঢুকে গেছে স্টেশনের কাছেই। ধীরে ধীরে একদম স্লো মোশনে ট্রেন চলছে। আর বাইরের দৃশ্যটা দেখছি, ভাবছি যে এই চলে এলো স্টেশন, এবার নেমে পড়তে হবে। আমার বাড়ির রাস্তাতে বেশ কিছু শপিং মল, ফ্ল্যাট তৈরি হয়েছে, তা সেগুলো ট্রেনের থেকে বেশ ভালোই লাগে দেখতে।
এই জিনিসগুলোরও বেশ কয়েকটা ভিডিও ক্লিপ তুলে নিলাম।
এই যে দেখুন, সেই ছবিগুলোই এখানকার আমি মানে ভিডিও ক্লিপগুলো তুলে নিয়েছি। আস্তে আস্তে এক এক করে রাতের শহরের রানাঘাটকে খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার ট্রেনটাও ধীরে ধীরে এগিয়ে চলল তার গন্তব্যস্থল স্টেশনের দিকে।
এবার রেল গেটটিকে ক্রস করে নিলাম, ধীরে ধীরে এগিয়ে চলেছে স্টেশনের দিকে। এবার আমরা স্টেশনের মধ্যে ঢুকে পড়লাম। আর অপোজিট সাইডের বাড়িগুলোর মধ্যে কিন্তু আমার বাড়িটিকেও দেখা যায়। যারা চেনেন তারাই বুঝতে পারবেন আমার বাড়িটা কোনটা।
যাই হোক, আমি এবার ট্রেনের থেকে নেমে পড়ার পালা। যে একটি ভাই দাঁড়িয়েছিল সে একটু হিরোগিরি করে চলন্ত ট্রেন থেকেই নেমে পড়লো। এটা মানে খুব রিক্সি, তো এরকমভাবে কেউ নামতে যাবেন না, তো দেখে বুক একদম ভয়ে ধরপড়িয়ে ওঠে, ওইভাবে একেবারেই উচিত নয় কখনো নামানো। দেখুন এখানকার সেই
ভিডিও ক্লিপটি নেওয়ার সময় ছেলেটির নামাটাও কিন্তু আমার ভিডিওর সাথে উঠে এসেছিলো। দেখুন এবার কীরমভাবে নেমে পড়বে, এই যে এবার নেমে পড়লো।
তো যাই হোক, এবার স্টেশনে ট্রেন এসে দাঁড়ালো, থেমে গেল, আমরাও নেমে পড়লাম। এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনার উদ্দেশ্যে হেঁটে চলেছি। বাড়ির সামনেটা প্রতিদিন কিন্তু মেলার মতন নানান রকম খাবার দাবারের স্টল বসে থাকে, তো সামনের দিকটাও একটু ছবি তুলে নিলাম। তো আজকের ঘোরা কমপ্লিট, এবার বাড়িতে ঢুকে পড়লাম। সব শেষে দিদির সঙ্গে কাটানো মুহূর্ত এবং দিদির সাথে কিছু সেলফি তুলেছিলাম, সেগুলোও শেয়ার করে নিলাম। আর এই হলো বড় মা, যার ছবিটা অতি কষ্টে ভিড়ের মধ্যে আমি এভাবেই তুলতে পেরেছিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগ ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন।